Hello friends, good noon, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই গাইস জানিও। তো আমিও ভালো আছি। তো গাইস দেখো, তখন তোমার বাজছিল ঘড়িতে ওই বারোটা সাড়ে বারোটার মতো। আর জানো তো আজকে তোমার গেছিলাম ডাক্তারখানাতে, তার জন্য একটু লেট হয়ে গেছিলো, যেহেতু তোমার সকালকার খাবার বানাতে পারিনি। আর জানো তো গাইস, এসে এসে না রান্না করতে পারিনি গো, তার জন্য দেখো তোমার গরম গরম দুটো বেগুন ভেজে নিয়েছিলাম ওষুধ খাওয়ার জন্য। তোমার অনেক ওষুধ দিয়েছে ডাক্তারে। আর আসল কথা কি বলো তো গাইস, এক জায়গা থেকে এসে না তাড়াতাড়ি করে ভাত রান্না করা অতটা সম্ভব হয়ে ওঠে না, ওই জন্য আর কি আগে যেহেতু তোমার সানডে ছিল, তো ওই জন্য আর কি তোমার এই চিকেনটা আনা হয়েছিল, পরে আনা হয়েছিল, ঠিক আছে, তখন অত আনা হয়নি। যেহেতু তোমার রুমের কাছেই ছিল চিকেনের দোকান, তো ওখান থেকে আনা হয়েছিল। তো খাওয়া দাওয়া করে পরে ওষুধ টষুধ খেয়ে তখন এনেছিলাম, ওই তোমার ওই দুটো নাগাদ এনেছিলাম। তো সেই মুহূর্তে তোমার সাথে সাথে তোমার ডাক্তারখানা থেকে এসে স্নান টান করে, তো আর গাইস জানো তো তোমার আগের দিন তোমার গতকালকে তোমার গতকালকে রাতে, হ্যাঁ গতকাল রাতে তোমার ওই দশটার দিকে নাম লিখিয়ে রেখেছিলাম। তো রবিবারে যদি তোমার খোলে না, একবেলা খোলে, ওই জন্য আর কি ভোরবেলাতে বেরিয়ে যেতে হয়েছিল। গিয়েছিলাম তোমার ওই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, ওখানে ওই টাইমে গেছিলাম। যেহেতু তোমার ডাক্তারটা সকাল করে ওই এগারোটার মধ্যে দেখানো হয়ে গেছিলো, বেশি না, এক ঘন্টা দূর ট্রেনে যেতে হয়, ওই আধা ঘন্টার আগে যেতে, আর ওখান থেকে তোমার অটোতে যেতে হয় দশ টাকা ভাড়া নিয়ে। তো দশ টাকা ভাড়া দিয়ে অটোতে তোমার যায় না, তবে হেঁটেই যায়, হেঁটে যাওয়া আসা। সবসময় তোমার গাড়িতে চড়া কী দরকার, তাই না বলো? হেঁটে যাওয়া তো দরকার, এক্সারসাইজও হয়, হাঁটাটাও হয়ে যায়। তো চলো গাইস, বেশি বক বক না করে চলো যেটা ভিডিওর মূল কথাতে আসা যাক। তো দেখো এখন আমি করছি তোমার গরম গরম বেগুনি ভাজা, এটা দিয়ে চামুড়ি করে খাবো, খাওয়া দাওয়া করে তারপরে তোমার রান্নার ব্যবস্থা করব। রান্নার ব্যবস্থা করার জন্য গাইস যে তোমার কয়েকটা সবজি ছিল, সবজি বলতে তোমার গাজর, মটরশুঁটি আর আছে ছিল তোমার ক্যাপসিকাম, ওগুলো তোমার ভেজে মানে তোমার কেটেগুলো রেখে দিয়েছি। আজকে জানো তো ভাবছিলাম যে ফ্রায়েড রাইস বানাবো, তো ওই জন্য আর কি। আর এখানে দেখো তোমার তোমাদের বললাম না যে মুড়ি চানাচুর আগে খাবো, মুড়ি চা খাইয়ে বিস্কুট চা দুধের চা করেছি। আমি চা কোনোদিন খাই না, তবে আমি আজকে খাবো চা, ওই দেখো তার জন্য আমি নিয়ে এসেছি, ঠিক আছে। তো তারপর গাইস দেখো এগুলো কি তোমার, সে তোমাদের আগের আগে বললাম না যে ক্যাপসিকাম, গাজর, মটরশুঁটি সব ছাড়ানো হয়ে গেছে। তো ফাইনালি দেখো এগুলো তোমার ভাজা করছি। আর ফ্রায়েড রাইসের জন্য যে ভাতটা হবে রাইস, রাইসটা আগে হয়ে গেছে, ওগুলো তোমার অল্প একটু সিদ্ধ করেছি আর অল্প একটু ডাঁট ছিল ওখান থেকে নামিয়ে নিয়েছিলাম। তারপর গাইস দেখো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা আর কি ছোট্টর মাধ্যমে ভিডিওটা সবাই কেমন।